Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother.
আব্রাহামের জন্মদিন যেভাবে শুভেচ্ছা জানালেন বাবা শাকিব খান এবং ভাই বীর। ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদ হলেও সন্তান আব্রাহাম খান জয়কে
দুইজন নাতি আছে, এদের সাথে দেখা হয়েছে? হ্যাঁ, এদের তো দেখি। দেখেন।
সবসময় আগলে রাখেন সুপারস্টার শাকিব খান। ২৭শে সেপ্টেম্বর সাকিব অপু দম্পতির সন্তান আব্রাহামের ৮ বছর পূর্ণ হল। বিশেষ এই দিনে বাবা মা দুজনের শুভেচ্ছা পেয়ে আব্রাহাম। জন্মদিনে বিশেষ সারপ্রাইজ হিসেবে ছিল সাকিবের স্ত্রী বুবলির সন্তান শেহজাদ খান বীরের শুভেচ্ছা। পাশাপাশি মা হিসেবে অপু বিশ্বাস তার সন্তান আব্রাহামকে নিয়ে আবেগঘন উইশ করেন। শাকিব খান তার বড় পুত্র আব্রাহাম খান জয়ের জন্মদিনের শুভেচ্ছায় লিখেছেন, শুভ জন্মদিন আব্রাহাম, মনে রাখবে যখনই তোমার প্রয়োজন হবে আমি তোমার পাশে থাকবো সবসময়, তোমাকে ভালোবাসি বাবা। এমনটাই একটি লেখা লিখে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানান সন্তানকে। ঢালিউড সুপারস্টার শাকিব খান সোশ্যাল মিডিয়ায় এই শুভেচ্ছা বার্তা লেখার সঙ্গে সঙ্গে তার অনুসারীরা প্রশংসায় ভাসাতে থাকেন সাকিবকে। এদিকে ছোট্ট শেহজাদ তার বীর তার বড় ভাই জয়কে উইশ করে একটি ভিডিও বার্তা দিয়েছেন, যা পোস্ট করা হয়েছে বুবলির অফিসিয়াল পেজেও। আব্রামকে শুভেচ্ছা জানিয়ে বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে ভাইয়া, enjoy your day brother, I love you so much. এমনটাই একটি ভিডিও তৈরি করে বুবলি তার নিজের ফেসবুক পেজে এটি পোস্ট করেন।
I love you so much.